বিধানদাতা, সংবিধানদাতা। তখনই কয় হুজুর তো রাজনীতি শুরু করছে। আরে দোষটা আমার কেন? আল্লাহু আকবার বললে খুশি, অর্থ বললে বেজার। তারাবির নামাজের আয়াত শুনে হাফিজ সাহেব হাদিয়া দেয়, অর্থ করলে আমি দুশ্মন হয়ে যাই। মিষ্টি মিষ্টি কথা বললে, আসমানের উপরে আর জমিনের নিচের কথা বললে হুজুর খুব ভালা, আর যেই মাঝখানের কিছু কথাবার্তা বলে তখনই বলে হুজুর ইদানিং মুনাফিক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমরা একটা মেসেজ দিয়ে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তাওহীদে বিশ্বাস করতে হবে, একত্ববাদে বিশ্বাস করতে হবে, শিরক ছেড়ে দিতে হবে, মূর্তি পূজা ছেড়ে দিতে হবে, তারা সবাই বলল তাব্বাত লাকা সাইরাল ইয়াউম আলি হাদা জামাতানা, হে মুহাম্মদ আমাদেরকে এই জন্যই জমা করছো, সারাটা দিন তুমি নষ্ট করে দিলাই, তুমি তো পথভ্রষ্ট হয়ে গেছো। আনতা মাজনুন, তুমি পাগল, আনতা কাহিন, তুমি গণক, আনতা শায়ের, তুমি কবি, আনতা আটকুরা, তুমি আটকুরা। বিভিন্ন ভাবে গালিগালাজ করতে লাগলো, বিভিন্ন অপবাদ দিতে লাগলো। আমিও বর্তমান সময়ের সাথে মিলাই, আরে দুই দিন আগে যারা বলতো ভালো হুজুর, দুই দিন আগে যারা বলতো ভালো বিশ্বাস, দুই দিন আগে যারা বলতো ভালো মানুষ, আজকে স্বার্থে আঘাত লাগার কারণে কয় মুনাফিক, আজকে বলে তারা খারাপ হয়ে গেছে, তারা নষ্ট হয়ে গেছে। কিন্তু মনে রাখবাই, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। নবীজিকে পাগল বলেছে, শাইর বলেছে, গণক বলেছে, আত্মার আর আটকুরা বলেছে। বিশ্বনবী তার মিশন বন্ধ রাখেন নাই। বিশ্বনবী সমস্ত আরবের বিরুদ্ধে দাঁড়িয়ে বলছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, শরীয়ত আল্লাহর, বিধান আল্লাহর। আমাদেরকেও হাজার গালি দিবা, আমাদের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র করবা, তারপরও সত্য এবং ন্যায়ের পথ থেকে বিন্দু মাত্র পিছপা হব না। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম সমাজ যেখানে, নারায়ে তাকবীর।
বর্তমান ইন্টারিম সরকারকে বলবো, আপনারা একটা বিপ্লবী সরকার, নির্বাচনের ডেট দেওয়া হয়েছে, বাংলাদেশের প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, আপনি হত্যাকাণ্ড বন্ধ করতে পারছেন না, মানুষের জানমালের নিরাপত্তা দিতে আপনি ব্যর্থ হচ্ছেন। আপনি কিসের এত ভয় করেন? আপনি তো কারো কাছে দায়বদ্ধ নয়, আপনি দায়বদ্ধ ছাত্র জনতার কাছে, এই দেশের আঠারো কোটি জনতার কাছে, যারা বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে ক্ষমতায় বসিয়েছে। আপনি শক্ত অবস্থান নিন। যদি বাংলাদেশের এই সমস্ত ন্যাক্কারজনক হত্যাকাণ্ড বন্ধ করতে হয়, তাহলে একটা জিনিস মনে রাখবেন, কোরআন আর সুন্নাহর আদর্শের আলোকে একটা হত্যাকাণ্ডের বিচার করেন। গোটা খুদার কসম, প্রকাশ্যে চৌরাস্তার তুহিন হত্যাকারীদের যদি চৌরাস্তাতে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যদি খাম্বার উপরে টানিয়ে রাখা হয়, আর লোকজন যদি আশায় যাওয়ার পথে দেখতে পায় যে এরা হলো প্রকাশ্য চাঁদাবাজ, প্রকাশ্য খুনি, হত্যাকারী, এদেরকে শাস্তি দিয়ে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, খুদার কসম কোরআন এর একটা আইন অনুযায়ী হত্যাকাণ্ডের বিচার করুন, তাহলে দেখবেন ninety six percent five percent হত্যাকাণ্ড বাংলার জমিনে বন্ধ হয়ে যাবে। কথা বলে।